দেখেন, একজন মানুষ, একটা জিনিস আপনাদেরকে বুঝাই, একজন মানুষ সত্তর বছর গুনাহ করেছে, গুনাহ করার পরে সে খাস দিলে তওবা করছে, আল্লাহ তাআলা এখন যদি মারা যায় তার অনন্তকাল জান্নাত দিয়ে দিবে না? এর কারণটা কি? সে তো কোনো আমল করেনি। বলে সত্তর বছর সে খারাপ ছিল, আজকে তওবা করে তার চেতনা কিছু চেঞ্জ করে ফেলেছে, আজ থেকে আমি ভালো থাকবো, তার মানে এখন থেকে যতদিন বেঁচে থাকবো কিন্তু ভালোই থাকবে। এজন্য এখন মরে গেলে আল্লাহকে ভালোই কি করবে? একজন মানুষ পুরা জিন্দেগি ভালো ছিল, মৃত্যুর আগ মুহূর্তে সে নিয়াত করে ফেলছে কুফরি করবে, তাকে অনন্তকাল জাহান্নামে কেন যাবে? বলে তার শেষ চেতনাটা হয়েছে কুফরির উপরে, এখন যদি সে বেঁচে থাকতো সে কাফিরই হতো, এজন্য অনন্তকাল সে কি থাকবে? জাহান্নামে থাকবে। তো এই জন্য প্রথমে আলোচনা হলো চেতনার আলোচনা, ইল্লাল্লাযীনা আমানু। আজকে আমরা যত আমল করতে পারি না, একমাত্র হলো আমার ইল্লাল্লাযীনা আমানুর মধ্যে ডিস্টার্ব থাকার কারণে ভালো আমল করতে পারি না। এখানে যদি র্যাবের দুইটা লোক বসে থাকে, আমার কথা চেঞ্জ হয়ে যাবে না? কারণ আমি বুঝতেছি যে এখানে র্যাব বসে আছে, এখানকার মানুষের চেঞ্জ হয়ে যাবে না। একটা জায়গায় সবাই তাস খেলতেছে, র্যাব দাঁড়ায় থাকলে পারবে আর?
না।
কারণ কি? তার এই কথার হান্ড্রেড পার্সেন্ট দিলের ভিতরে বিশ্বাস জমে গেছে যে এরা র্যাব, এরা হলো র্যাব। যখন মানুষের দিলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বসে যাবে যে আমি যেটা বলতেছি এটা আমার রব শুনতেছে, তো সেদিন সে চুপ করে থাকবে। তার ভিতরে যখন চেতনা জাগ্রত হবে যে আমি যেটা বলতেছি আমার রব সেটা কি শুনতেছে, আমি যেটা করতেছি আমার রব সেটা কি দেখতেছে, একবারের জন্য ভুলে গেলেও সে আবার তওবা করবে সাথে সাথে যে ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেন আমাকে। তো ইল্লাল্লাযীনা আমানু, সর্বপ্রথম মেহনত হলো চেতনা ঠিক করা, আকীদা ঠিক করা। দ্বিতীয় নম্বর হলো আমলে সালেহ। তৃতীয় নম্বর হলো মানুষ যখন নাকি ভালো আমল করবে, তৃতীয় নম্বর হলো এই আমলটাকে সে অন্যের কাছে পৌঁছায় দিবে, হক সত্য জিনিসকে অন্যের কাছে পৌঁছায় দিবে। যদি কেউ নিজে ব্যক্তিগতভাবে আমল করে অন্যের কাছে না পৌঁছায়, সেও ক্ষতিগ্রস্ত, কারণ একটা দিন সে নিজেও পারবে না। একজন মানুষ বড় হুজুর হয়েছে, তাবলীগ করে বেড়ায় সারা জিন্দেগি, বড় হুজুর হয়েছে, কোনোদিন বাড়িতে বলেনি, এই জন্য বিয়ে করে নিয়ে আসার পর বাড়িতে আর পর্দা করতে পারতেছে না। কেন? সে বাড়িতে কোনোদিন বলেনি পর্দার কথা, সে নিজে পর্দা নিশ্চয় হয়েছে। একজন মানুষ পুরা জিন্দেগি দিনের মেহনত করেছে, কিন্তু স্ত্রীকে কিছুদিন বলেনি, না বলার কারণে যখন দিনের মেহনত আসছে তো স্ত্রী বেঁকে গেছে, আমি এটা পারবো না। তো এটাও লাগবে। হ্যাঁ, লাগার এটা করার পরে হকের দাওয়াত দেওয়ার পরে তারা মানবে কি মানবে না এটা হলো পরের কথা, কিন্তু আমার দায়িত্ব হলো সর্বপ্রথম কি করা, হকের দাওয়াত দেওয়া। যদি আমি হকের দাওয়াত না দেই তাহলে এই মানুষগুলোই আজকে যদি আমি আমার সমাজকে যদি দিন না বুঝাই, আমি আমার সমাজকে যদি এলেম কি জিনিস না বুঝাই, তো আমার সমাজের এই ছেলেরাই একদিন বড় হয়ে দিনকে এলেমকে তারা ঘৃণা করবে। আমি যদি আমার সমাজকে, আমি যদি আমার পরিবারকে ইসলাম না বুঝাই, আমি আমার বাবাকে মাকে যদি ইসলাম না বুঝাই, আমি আমার সন্তানকে ইসলাম না বুঝাই, আমার সন্তান একদিন বড় হয়ে আমাকে বলবে আপনি দাঁড়িয়ে রাখছেন কি জন্য?
কারণ আমি তাকে কি কোনোদিন বুঝাইনি। তাহলে নিজে ভালো থাকার জন্য কি করতে হবে? দিন সত্যটা মানুষকে বুঝাইতে হবে। আপনি যদি মানুষকে হালাল হারাম না বুঝাইতে পারেন তাহলে আপনিই নিজে ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনি যে দোকানে যাবেন সেই বেচারার কাছে যদি হালাল হারামের জ্ঞান না থাকে তো সে আপনাকে খারাপ মাল দিয়ে দেবে। আপনি যদি আপনার স্ত্রীকে হালাল হারাম না বুঝাইতে পারেন তাহলে আপনি স্ত্রীর কাছে তো থাকবেন, অফিসে যাবেন তো স্ত্রীর কাছে আরেকজন থাকবে, না তাকে আপনি বুঝাইতে পারেন না, হক কথা বলেন না তাকে। এখন এই তিনটা সমষ্টির পরে চেতনা ঠিক করতে হবে, ভালো আমল করতে হবে এবং অন্যকে এটা দাওয়াত দিতে হবে। আর এই তিনোটা করতে গেলে কঠোর কষ্ট আসতে পারে, অধিক মুজাহাদা আসতে পারে, এটা আসবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বারবার বলেছেন, হে মুমিনরা, তোমরা মনে করো যে তোমরা জান্নাত পাবা, অথচ তোমার পূর্ববর্তীরা যে পরিমাণ কষ্ট করেছে তা কিছুই তোমরা করবা না। কি পরিমাণ কষ্ট করেছে আল্লাহ তাআলা বারবার বয়ান করেছে, এটা আমি বলবো আপনাদের মুজাকারার সময়। এই চারটা বিষয় আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, এটা হলো আমাদের কাজ। দ্বিতীয় নম্বর হলো কাজের পদ্ধতি কি হবে, তৃতীয় নম্বর কাজ করার পরে আমাদের অনুভূতিটা কি হবে, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব।